SIR hearing এর নোটিশ আসার পর আপনার ডকুমেন্ট বিএলও অ্যাপে সাবমিট করা হয়েছে এবং আবার দেখুন পরবর্তীতে বিডিও অফিসে, নিকটতম বিডিও অফিসে কিন্তু আপনার ডকুমেন্ট সেখানেও কিন্তু আপনি সাবমিট করেছেন। তারপরে আপনি তার স্ট্যাটাস কিভাবে চেক করবেন, আপনার মোবাইলের মাধ্যমে নিজে থেকে আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন ডিটেলস আপনাদের আলোচনা। প্রথমে voters.eci.gov.in এই সাইটটি আপনি ওপেন করবেন, এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনি সাইট ওপেন করতে পারবেন। তারপরে দেখুন এখানে ভালোভাবে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন submit document against notice issue option রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন জাস্ট দেখুন এখানে যেটা রয়েছে, যদি লগ ইন করা না থাকে মোবাইল নাম্বার দিয়ে, সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে মোবাইল নাম্বার চাইবে, তো আপনি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনি এই পেজটি পাবেন। এখানে দেখুন আপনাকে ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে, তো জাস্ট আমি এখানে ভোটার কার্ড নাম্বার দিলাম। তারপরে এখানে দেখুন সেন্ড ওটিপি অপশন রয়েছে, তো সেন্ড ওটিপি অপশনের আগে নিচের দিকে দেখুন এখানে যেটা বলা হয়েছে যে OTP will be sent to registered mobile number, অর্থাৎ দেখুন আপনার ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ওটিপি যাবে, না হলে কিন্তু যাবে না। অর্থাৎ দেখুন অবশ্যই কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার অবশ্যই রেজিস্টার করা থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে আপনি করে নিতে পারবেন। এর জন্য আপনি 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন বা কিভাবে আপনি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার রেজিস্টার করবেন এর উপর একটি ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনি দেখে করে নিতে পারবেন। তো জাস্ট দেখুন আমি এখানে সেন্ড ওটিপি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে এন্টার ওটিপি, অর্থাৎ দেখুন 6 ডিজিটের ওটিপি সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে চলে যাবে। এখানে ওটিপি টাইপ করার পর দেখুন সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে দেখাচ্ছে ইউরোর, অর্থাৎ কন্ট্যাক্ট your BLO oblique ERO, অর্থাৎ এখনই কিন্তু এখানে স্ট্যাটাস দেখাচ্ছে না, হয়তো এটা জাস্ট মাত্র একদিন হলো এটা হিয়ারিং করা, তার জন্য হয়তো সেটা দেখাচ্ছে না, পরবর্তীতে হয়তো এখানে দেখাবে। তো দেখুন যেহেতু এখানে কন্ট্যাক্ট ইআরও বা বিএলও দেখাচ্ছে, তো জাস্ট আপনি কয়েকদিন একটু অপেক্ষা করবেন। যদি এখানে সেম একই রকম প্রবলেম দেখায় তাহলে আপনি আপনার নিকটতম যে বিএলও রয়েছে তার কাছ থেকে আপনি একটু ডিটেলস জেনে নিতে পারবেন। তো কিন্তু এখান থেকে কিন্তু আপনি স্ট্যাটাস একটা চেক করে নিতে পারবেন। তো দেখুন যাদের নামে কিন্তু নোটিশ জারি হয়নি তাদের কিন্তু এখানে সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে যে নোটিশ কিন্তু জেনারেট হয়নি। আর যাদের নামে নোটিশ জারি হয়ে গেছে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে এখানে নোটিশ জারির কখন হিয়ারিং ডেট রয়েছে এবং তার পাশাপাশি কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এভাবে দেখুন আপনি নিজে থেকেই আপনার নামে কোনো হিয়ারিং এর জন্য কোনো নোটিশ জারি হয়েছে কিনা সেটা দেখতে পাবেন, বা কি কি ডকুমেন্ট আপনি সেটাও কিন্তু এখান থেকেও কিন্তু আপনি ডকুমেন্ট আপলোড করতে পারবেন যদি আপনার নামে যদি হিয়ারিং হয়ে থাকে, এবং হিয়ারিং এর ডেট কত রয়েছে সেটাও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন এবং পরবর্তীতে আপনি হিয়ারিং এর স্ট্যাটাসটাও আপনি চেক করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।